আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একদমই সফট ডাবল জর্জেট ফেব্রিক্সের মধ্যে লং হিজাবি গাউনগুলো। এগুলো একদমই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এই গাউনগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করুন, আর যারা নিজে পরার জন্য নেবেন তারাও নিতে পারবেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। সো এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা নতুন আমাদের চ্যানেলটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার সুবিধা হবে। কারণ আমাদের প্রচুর প্রচুর ড্রেস কালেকশন আছে, সবগুলোর ভিডিও কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিওগুলো আপডেট পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্লোরাল গাউন, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, আর কাপড়গুলো একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে হবে। ভিতরে একটা চমৎকার সিল্ক অ্যান্ড সফট ইনার করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতার এখানে লেয়ার করা আছে, প্লাস এখানে কুচি করা আছে। কোমর অ্যাডজাস্টেবল বেল্ট, কোমরে কুচি আছে, নিচে আবার একটা লেয়ার করা আছে। খুব সুন্দর। লং আছে 52, বডি আছে 42। একটু ব্যাক পার্ট দেখাবো। Back part front part same হবে, সামনে পিছনে সেম কুচি হবে এবং নিচে লেয়ার করা আছে, ভিতরে ইনার করা আছে। খুব সুন্দর একটা কালার অ্যান্ড প্রিন্ট ভিউয়ার্স, এগুলো যে কোনো সময় পরার উপযোগী। এই সুন্দর কালেকশনগুলো আপনারা পাচ্ছেন ফ্রি সাইজে 36 থেকে একদম 42, 44 ম্যাক্সিমাম পড়তে পারবেন। এটা হচ্ছে আরও সুন্দর একটা কালার প্রিন্ট। প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে, ফেব্রিক সেম থাকবে, শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই গাউনগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। দেখেন ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটা প্রিন্ট দেখবেন, সব বাছাই করা করা প্রিন্টগুলো পাচ্ছেন কাপড় বিডিতে ভিউয়ার্স। মিস করবেন না, ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। অনেকে আছেন যে এই মুহূর্তে হয়তো ব্যস্ত আছেন, দেখার সুযোগ পাচ্ছেন না, হ্যাঁ, সো এই জন্য কী করুন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আপনার আইডি থেকে যাবে। পরবর্তীতে আপনার সুবিধা মতো সময়, অবসর সময় ভিডিওগুলো দেখে দেখে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। ভিডিও শেষে আমি আমাদের শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, প্রচুর ভেরিয়েশন আছে আমাদের গাউনের মধ্যে। এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে। অনেকেই চাচ্ছিলেন যে একটু জর্জেটের গাউন চাচ্ছিলেন, ফ্লোরাল লং গাউন। এগুলো লং আছে পারফেক্ট 52, বডি আছে 42 থেকে 44-এর মধ্যে, 36 থেকে 42, 44-এর মধ্যে পাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকবে মাত্র 750 টাকা পিস। মিস করবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো 1000-1200 টাকা মার্কেটে সেল হয়। এটা একদম সফট একটা লাইট ফেব্রিক্সের মধ্যে আছে, মাত্র 750 টাকা দিয়ে একটা ফুল কাভারেজ লং হিজাবি গাউন পাচ্ছেন। হিজাব দিয়ে পরলে একদম বুরকার অল্টারনেটিভ হয়ে যাবে। এটা দেখেন কি সুন্দর আর একটা কালার, চমৎকার। প্রত্যেকটা বাছাই করা করা প্রিন্ট পাচ্ছেন কাপড় বিডিতে। প্রাইস থাকছে অনলি অনলি 750 টাকা দিয়ে ভিউয়ার্স। মিস করবেন না, নিয়ে নেবেন। হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। ভিডিওগুলো একটু কমেন্টস করে যাবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। খুব সুন্দর একটা লাইট স্কাই কালার, ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে এই প্রত্যেকটা গাউন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।